আমি সাতক্ষীরার একটা ছোট্ট গ্রাম দহকুলা গ্রামে আমি বড় হয়েছি। সেখানে আমার বাবা মা, আমরা চার বোন। আমি দেখেছি ঘুম ঘুমের মধ্যে আমার যে গরুর খড় গাদা বলে আমাদের ওইদিকে, তো ওটা মধ্যরাতে দেখছি পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো ওই ভয়াবহ দৃশ্যগুলো যখন আমি দেখেছি, আমার ভাই নেই, তো সেক্ষেত্রে আমার বাবা মা সব সময় চিন্তা করতেন যে আমার যদি একটা ভাই থাকতো, মানে আমাদের একটা ভাই থাকলে হয়তো বা আমাদের এই ফেসগুলো করতে হতো না। তো সেক্ষেত্রে নারী হয়েছি, আমার সবসময় মাথার ভিতরে থাকতো যে আমি আমি মেয়ে জন্যে কি আমি এই বাড়ির এই গণ্ডি থেকে কি কখনো বের হতে পারবো। একটা এমন ঘটনা আছে যে আমি আমার বড় আপার কাছ থেকে দশ টাকা নিয়েছি। একটা বিকেএসপির একটা ট্রায়াল হবে, আমার স্যারকে ফোন করেছি, তখন ফোন অ্যাভেলেবেল না, দুই হাজার ছয়ের দিকে। তো আমার মোড়ে গিয়েছি, মোড়ে মোড় বলতে আমাদের যে যেখানে দোকানপাট হয় থাকে আর কি। তো সেখানে গিয়ে আমি ফোন করেছি স্যারকে, বলেছি যে স্যার আজকে কি প্র্যাকটিসে আসবো? বলছে যে প্র্যাকটিস না, একটা খেলা আছে, আসতে পারো, তুমি কি এখনই আসতে পারবো কিনা। আমার কাছে তখন দশ টাকা ছিল, সাত টাকা মিনিট ছিল। তো আমার হয়তো বিশ পঁচিশ সেকেন্ড কথা হয়েছিল, কিন্তু বাদ বাকি এক মিনিটের কথায় পয়সা দিতে হতো। তো আমি সাত টাকা দিয়ে ফেলেছি আর তিন টাকা রয়েছে। তো সেই ক্ষেত্রে তিন টাকা দিয়ে শহর পর্যন্ত যাওয়া সম্ভব না, স্টেডিয়াম যে পর্যন্ত তিন টাকা দিয়ে যাওয়া সম্ভব গিয়েছি, আর বাদ বাকি দৌড়াতে গিয়ে আমার স্যান্ডেলটা ছিঁড়ে যায়। তখন ওই স্যান্ডেলটা আমি ফেলে দেইনি, হাতেই রেখেছিলাম, কারণ বাসায় এসে তো দেখাতে হবে যে আমার স্যান্ডেলটা আছে, কিংবা ওটা আবার রিপেয়ারিং করে বাবা কিংবা মা আমাকে দিবেন, ওটা পরতে হবে। তো ওই বাদ বাকি দৌড়ে গিয়ে দেখি যে সবার ট্রায়াল নেওয়া শেষ। এখন স্যাররা বলছেন যে সবার তো শেষ মেয়েদের, তো ছেলেদের সাথে তুমি দিবা কিনা? তো আমি বলছি হ্যাঁ, আমি ছেলেদের সাথে ট্রায়াল দিব। তো সেক্ষেত্রে সবার থেকে ছেলে মেয়ে সবার থেকেই আমি বেস্ট দৌড় কিংবা আদার সব কিছুই করি। ওখানে সবাই তখন বলতে থাকে যে হচ্ছে ওকে কোন গেমে ভর্তি করানো হবে। তো আমি তো আসলে অ্যাথলেটিক্স, ফুটবল, জিমন্যাস্টিক্স এরকমভাবে স্পেসিফিকভাবে নাম বলতে পারবো না, ক্লাস সিক্সে পড়ি। তো সেক্ষেত্রে আমাকে বলা হলো তুমি আসলে তোমারও একটা মতামত রয়েছে, তুমি কোনটাতে হতে চাও? আমি বলছি আমি দৌড় খেলতে চাই। তো আমার আসলে অ্যাথলেটিক্স কিংবা স্প্রিন্ট এগুলোর কোনো এক্সপেরিয়েন্স ছিল না। আমার শুধু মনে হতো যে দৌড়ে যেহেতু আমি প্রথম হয়েছি, সেহেতু এখানে মানুষ আমার আমার দিকে তাকায়, আমাকে দৃষ্টি আকর্ষণ করে, আমার নামটা উচ্চারণ হয়, আমাকে পুরস্কৃত করা হয়, সবার মাঝখান থেকে তালি বাজে। তো এটাই মনে হয়, দৌড়টাই মনে হয় সব থেকে আমার সাথে যায় এবং আমার ভালো হয়।